জাহিরি রোগের ulcer, cancer, high pressure, low pressure, জাহিরি যে বাহ্যিক যে রোগগুলো হয়, এইগুলো ট্রিটমেন্টের জন্য এমবিবিএস ডাক্তার আছে না নাই? হসপিটাল আছে না নাই? এগুলোর দরবার আছে। এই দরবার যেমন একটা দরবারের নাম হলো কি, স্কয়ার হাসপাতাল। এটা হলো জাহিরি রোগের এই চিকিৎসার দরবার, বুঝছেন কিনা? এইটা ডাক্তার আছে না, এর ডাক্তার আছে, এবার কি আর এসি ডাক্তার। আর আত্মিক রোগ, অহংকার, লোভ, নেফাকি, রিয়া, কেনা ইত্যাদি যে রোগগুলোর কারণে মানুষ পাপ করে থাকে, অন্তর রোগ না হলে সে কখনো পাপ করতে পারবে না। এই যে রোগগুলো আছে, যে কোনো একটা রোগের কারণে আমরা দশটা বিশটা পাপ করে, এই রোগগুলো চিকিৎসা করার জন্য যেই হসপিটাল, সেই হসপিটালের নাম হইল হক্কানি দরবার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ডাক্তার হইল হক্কানি পীর মাশায়েখ ওলামায়ে কেরাম, হক্কানি ওলামা। সুবহানাল্লাহ। তো সেজন্য হ্যাঁ, আজকে পীর মাশায়েখদের শিক্ষা থেকে মানুষ দূরে সরে গেছে বলেই এই জাতির এই দুর্গতি। আবার যদি পীর মাশায়েখরা সে আল্লাহর ওলিদের সে শিক্ষার সাথে সম্পৃক্ত হইতো, তাহলে জাতির এই অবস্থা হইতো না। এখন জঙ্গিবাদী ইসলাম শিক্ষা দেওয়া হচ্ছে, সন্ত্রাসবাদী ইসলাম শিক্ষা দেওয়া হচ্ছে, এই বিকৃত ইসলাম শিক্ষা দেওয়া হচ্ছে এই জাতিকে। আজকে জাতি গোমরা হয়ে যাচ্ছে, অধিকাংশ মানুষই এখন ফেতনায় পতিত হয়েছে। কিসে পতিত হয়েছে? ফেতনার মধ্যে, ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো সতর্ক থাকতে হবে। কোনো ইতে গুজবে কান দেওয়া যাবে না। গুজব, রাজনীতি মানে গুজব, কোটি কোটি গুজব চলতেছে না? এই যে মোবাইলে, ফেসবুকে গুজব আর গুজব, কোটি কোটি গুজব। এই যা যা এই যে সাংবাদিকরা পর্যন্ত আপনার কি বলবো, এই গুজব, মিথ্যা কথা লিখতে, মিথ্যা কথা প্রচার করতে এক সেকেন্ডের জন্য কোনো চিন্তা করে না। কিন্তু আল্লাহ বলেছেন, ইজা যা ফাসিকুন বিনাবাইন ফাতাবাইয়ানু, যখন তোমাদের কাছে কোনো ফাসে কোনো সংবাদ নিয়ে আসবে, তোমরা এটাকে যাচাই বাছাই করবে। আল্লাহ সুবহানাল্লাহ। এটা কি করবে? যাচাই বাছাই। আল্লাহ রাসূল বলেছেন যে একজন মানুষ মৃত্যু হওয়ার জন্য এটাই যথেষ্ট, সে একটা কথা শুনলো, যাচাই বাছাই ছাড়া এই কথাটা আরেকজনের কাছে কি করলো, বললো, সে মৃত্যু হওয়ার জন্য। মৃত্যুকে শাস্তি কি? একদম এদিকটা ছুরি ঢুকাই দিব, টান দিব, এর দুর্বল নিয়ে আসবে, আবার খুললে এদিক দিয়ে ঢুকাইব, টান দিব, গারফল নিয়ে আসবে। এইটা কাটা শেষ হইলে এদিকে আস্তে আস্তে ভালো হয়ে যাবো গা, আবার এটা কাটতে করতে করতে এটা কি ভালো হয়ে যাবে। এরকম কিয়ামত পর্যন্ত শাস্তি চলবো যদি একটা মিছা কথা কয়। এটা চিন্তা করে দেখেন, তাহলে কোটি কোটি মিছা কথা কেমনে কইতাছি।
নাউজুবিল্লাহ।
এই জন্য সাংবাদিক যারা আছেন, আপনাদের সম্পর্কে তো এদেশের মানুষ ওয়াজ করে না, সবার জন্য ওয়াজ দরকার। আমি মনে করি সংসদ ভবনে ওয়াজের ব্যবস্থা করা দরকার, এমপিদের জন্য ওয়াজ করতে করার, তাদের সামনে ওয়াজ করা লাগে, তারা ওয়াজ দরকার আছে না? সাংবাদিকদের জন্য ওয়াজ দরকার, এইভাবে সচিবালয়ে ওয়াজ দরকার, এই ব্যবসায়ীদের ওয়াজ, সবার ওয়াজ দরকার। তাহলে দিন শিখবে কোথেকে? সুবহানাল্লাহ।
এই যে সাংবাদিক, এই জন্য খুব সাবধানে সাংবাদিকতা করবেন। আম্মা আয়েশা সিদ্দিকার উপরে সাংবাদিকরা বাজে কথা তুলে দিছিল, কেমন জঘন্য, কি বলেন ঠিক না? আম্মা আয়েশার উপরে খারাপ কথা তুলে দিয়েছে। সাহাবায়ে কেরাম কি কষ্ট পেয়েছেন মদিনাতে, আল্লাহু আকবার। একটা মাস নবী কষ্ট পেয়েছেন, সাহাবায়ে কেরাম মানে কষ্ট পেয়েছেন, বুঝতে পেরেছেন, অনেক সাল বিভ্রান্ত পর্যন্ত হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আপনার হ্যাঁ অনেকগুলো ঘটনা, দুর্ঘটনা, আম্মা আয়েশা এবং হাজরা আলীর মধ্যে দ্বন্দ্ব দ্বন্দ্ব অনেক কিছু এই ঘটনায় কেন্দ্র করে হয়ে গেল। হ্যাঁ, এর মধ্যে আল্লাহ তাআলা সূরা নূরের দশটা আয়াত নাযিল করে আম্মা আয়েশা সিদ্দিকার পবিত্রতা ঘোষণা করে আয়াত নাযিল করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুতরাং সাংবাদিকতা জায়েজ নেই, আমার মনে হয় এটা উচিত হবে না, না কোনো মুসলমানের মনে হয় যেটা, কারণ এইগুলো মিথ্যাচার, একজন থেকে আরেকজন এই মিথ্যা কথা। যাই হোক, এই ফিতনার যুগ চলতেছে, এই ফিতনার যুগে কোনো গুজবে কান দেওয়া যাবে? জোরে বলুন, কোনো গুজবে কান দেওয়া যাবে? কোনো গুজবে কান দেওয়া যাবে না। যাচাই বাছাই করতে হবে। একজন মানুষ মৃত্যু হওয়ার জন্য এটাই যথেষ্ট, সে শোনার পরেই যাচাই ছাড়া বাছাই ছাড়া এই কথাটা আরেকজনের সাথে কয়। তাহলে আমরা এগুলো পরিহার করতে রাজি আছি কিনা? হাত তুলতে পারবো কিনা শেষবারের মতো বলুন আমি।
আমিন।
আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পর্দার আড়ালে।